রয়্যাল এনফিল্ডের বাম্পার এটা।
বাম্পার, এটা হান্টারের বাম্পার।
আচ্ছা, হুম,
আরেকটা ওদের এটা খোলা যায়, হ্যাঁ, এটা আপনার এখান দিয়ে এটা আপনার সেফটির জন্য এটা খোলা যায়। এটাতে একটা লোহার একটা স্টিক আছে, এটা আপনার অনেক সময় অনেক কাজে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাম্পার, আবার এটার ভিতর থেকে এটা বের হয়।
তো এটা একটা সেফটির জন্য, হ্যাঁ বের হয়, হ্যাঁ এটা সেফটির জন্য কাজ করবে।
আচ্ছা, আর এখানে কিন্তু চাইলে একজন বসতেও পারবে, এতটা হেভি এটা।
হ্যাঁ অনেক হ্যাভি, হ্যাঁ হ্যাভি।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার FZ, FZ B3, B2, FZX সব গাড়ির ক্যারিয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
সব দুই পাশ, হ্যাঁ মিলে নিতে হবে।
আচ্ছা, এই দুই পাশ মিলায় নিতে হবে। হ্যাঁ,
হেডলাইট, প্রিমিয়াম কোয়ালিটি হেডলাইট, এটাও সব গাড়িতে ইনস্টল করা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই একেবারে লেটেস্ট প্রোডাক্ট না?
এটা এটা একটু লেটেস্ট প্রোডাক্ট, হ্যাঁ এটা লেটেস্ট প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই হর্ন বাজালে কি মামলা টামলা খাবে কিনা?
এটা মামলাটা আমরা এখন বলতে পারতেছি না, বাট মনে হয় খাওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম, জংটা ধরবে না, এটা সব গাড়ির জন্য হয়, লাগানো যাবে।
অ্যালুমিনিয়ামের না, জং টং তো খাবে না। সব বাইকে লাগানো যাবে।
এটা অনেক কালার আছে, ভার্সন 3, 4, 4B।
আচ্ছা, হুম, দেখতে অনেক কিউট,
এটা খুব পুরো মেটালের বডি, হ্যাঁ পুরো মেটাল বডি, সেন্সর কভার।
কালার হয় ভার্সন 3।
হ্যাঁ এটা চায়নাটা,
আচ্ছা, এটার মধ্যে কি এক কালার হয় না ভাই?
না না এই কালার হয়, রেড কালার হয়, ব্ল্যাক কালার হয়, হয় লোহা তৈরি একটা, অনেক হেভি এটা আপনি।
গোল্ডেনটা তো আরো সুন্দর ভাইয়া। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে মানে প্লাস্টিকের ভাঙা ফাটার ভয়ে থাকেন তারা কিন্তু এইটা লাগাতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ
খুব কম। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইয়াশিরা মোটো পয়েন্টে। তো আজকে দেখাবো হচ্ছে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু বাইকের অ্যাক্সেসরিজ। আর আমাদের সাথে আছেন শপের ওনার ইয়াসিন ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি মূলত কি কি সেল করেন?
আমি মূলত সব বাইকের অ্যাক্সেসরি সেল করি।
আচ্ছা, বাইকের সব ধরনের অ্যাক্সেসরিজ গুলো পাওয়া যায় নাকি?
হ্যাঁ
সব বাইকেরই অ্যাক্সেসরিজ আছে নাকি স্পেসিফিক কিছু বাইকের অ্যাক্সেসরিজ সেল করেন?
হ্যাঁ সব বাইকেরই স্পেসিফিক, মানে আপনার R15 version 3, MT-15, Suzuki GSX-R, সব বাইকেরই মোটামুটি বাইকের।
আচ্ছা, হুম, সব ধরনের বাইকের অ্যাক্সেসরিজ আপনি সেল করেন।
হ্যাঁ
আচ্ছা, প্রথমে আমাদেরকে কোন প্রোডাক্টটা দেখাবেন?
প্রথমে দেখাবো হচ্ছে আপনাদের ব্রাম্বো সেট আপ।
আচ্ছা,
এটা ছোটটা হচ্ছে ব্রাম্বো সেট আপ।
হুম,
এটার মধ্যে আপনার হচ্ছে ব্রেক লিভার আছে, আপনার মাস্টার সিলিন্ডার আছে, মাস্টার সিলিন্ডার আছে, হ্যাঁ মাস্টার, হ্যাঁ ব্রেক লিভার আছে।
এটা হচ্ছে মাস্টার সিলিন্ডার না? আচ্ছা,
তো
এটা কোন বাইকে লাগানো যায়? সব ধরনের বাইকে লাগানো যায় না?
এটা সব বাইকে লাগানো যাবে, হ্যাঁ লাগানো যাবে, মডিফাই করে লাগানো যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস রাখবো হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ
আর তাছাড়া এগুলো তো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়, আপনার প্রাইস ফ্ল্যাকচুয়েট করতে পারে, বাড়তে কমতে পারে।
হ্যাঁ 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 কমতে পারে, কমতে পারে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন না?
তারপরে দেখাবো আপনাকে হচ্ছে একটা এলইডি লাইট, প্রিমিয়াম, খুব খুব প্রিমিয়াম কোয়ালিটি এলইডি লাইট।
আচ্ছা, এটা কি নতুন আসছে ভাই বাজারে?
এটা হচ্ছে, হ্যাঁ এটার মধ্যে একটা পেয়ার, হ্যাঁ পেয়ার থাকে।
হুম,
এটা পেয়ার হচ্ছে আপনার 1600 টাকা করে, 1600 টাকা, হ্যাঁ দুইটা সব বাইকে লাগানো যাবে।
1600 টাকা। এটা তো সব বাইকেই লাগানো যায় না?
দেখাবো হচ্ছে আপনার কি ফগ লাইট, এটা হচ্ছে মিনি ফগ লাইট।
ফগ লাইট। আচ্ছা
এই যে মিনি ফগ লাইট, এটা হ্যাঁ এটা একটা মিনি ফগ লাইট, এটা আপনার অনেক আলো, এটার মধ্যে আপনার হোয়াইট অ্যান্ড ইয়েলো দুইটাই আলোই হবে, খুব আলো, অনেক আলো।
আচ্ছা, মিনি ফগ লাইট। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা,
তারপর আপনি দেখাবো হচ্ছে CYT light, headlight. এটাও একটা হেডলাইট, প্রিমিয়াম কোয়ালিটি হেডলাইট। এটাও সব গাড়িতে ইনস্টল করা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই একেবারে লেটেস্ট প্রোডাক্ট না?
এটা একটু লেটেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, এটা লেটেস্ট প্রোডাক্ট, এটা আসছে, নতুন আসছে আমাদের এখানে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আছে হচ্ছে আপনার গ্রিপ দেখাবো। এটা গ্রিপ, আরসিবি গ্রিপ। হ্যাঁ, এটা গ্রিপ না, এটা অরিজিনাল না, অরিজিনাল দেখলে বুঝবে না মানুষ অরিজিনাল নাকি লোকাল, বাট এটা কপি।
আরসিবির গ্রিপ, অরিজিনাল আরসিবির, অনেক ভালো কোয়ালিটির, হ্যাঁ মানে ভালো ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা।
হ্যাঁ, ভালো কোয়ালিটি, হ্যাঁ তৈরি করা হয়েছে।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 700 টাকা।
আচ্ছা, এটা কি সব ধরনের বাইকের আছে আপনার কাছে?
সব বাইকে লাগানো যাবে। হ্যাঁ, এটা সব ধরনের বাইকে লাগানো যাবে, লাগানো যাবে, হ্যাঁ লাগানো যাবে।
প্রত্যেকটা মডেলের বাইকের আছে না? আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ওই হচ্ছে দেখাবো হচ্ছে আপনার ইঞ্জিন লাইট। এটা হচ্ছে ইঞ্জিন ইন্ডিকেটর, যেগুলো বাইকে কিট, হ্যাঁ কিটওয়ালা গাড়ির জন্য সব গাড়ির মধ্যে এটা ইনস্টল করা যাবে।
ইঞ্জিন ইন্ডিকেটর। আচ্ছা আচ্ছা, এটা শুধু কিরালা বাইকের জন্য না?
হ্যাঁ, অনলি কিট, যেগুলো কিট আছে ওইগুলো।
যেহেতু আপনার শপটা হচ্ছে মডিফাই করার যে আইটেমগুলো সেল করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা বাইকের মডিফাই করার জন্য সব ধরনের আইটেমই কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আইটেম। হ্যাঁ, এরপর আছে হর্ন।
এরপরে কি আছে ভাইয়া?
এটা এক ধরনের হর্ন, খুব এটা পপ পপ হর্ন, লেটেস্ট।
এটা কি লেটেস্ট আসছে?
এটা লেটেস্ট না আগেরই, বাট এটা আমার কাছে এখন আছে, দেখাচ্ছি।
আচ্ছা, মানে এটার জনপ্রিয়তা আছে নাকি?
তো হ্যাঁ হ্যাঁ জনপ্রিয়তা আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 700 টাকা।
আচ্ছা, এই হর্ন বাজালে কি মামলা টামলা খাবে কিনা?
মামলা টামলা এখন বলতে পারতেছি না, বাট মনে হয় খাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা
এটা আমি এখন বলবো না আপনাদের, বাট ইউজ করে পাবলিক ইউজ করতেছে, এমন কোনো কমপ্লেন আসেনি।
আচ্ছা, আর এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার রেডিয়েটর গার্ড। এটা সব এই R15 V3, এটা আপনার অ্যালুমিনিয়ামের।
এটা কি SS এর না লোহার?
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম, জংটা ধরবে না, না ধরবে না।
অ্যালুমিনিয়ামের না? জং টং তো খাবে না। আচ্ছা, খুব সুন্দর। এটার মধ্যে কি কালার হয় ভাই?
এটা ভার্সন 3 4, হ্যাঁ এটা অনেক কালার আছে, রেড, ব্লু, ব্ল্যাক।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনাদের এই ব্রেক লিভার।
আচ্ছা,
এটা ইউনিভার্সাল লিভার।
ব্রেক লিভার ইউনিভার্সাল, হ্যাঁ সব বাইকে লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব গাড়ির জন্য হয়, লাগানো যাবে। এটা অনেক কালার আছে, ভার্সন 3, 4, 4B, Pulsar, সব গাড়ির অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে আপনাদের হচ্ছে ইন্ডিকেটর লাইট।
আচ্ছা, এরপরে?
এটা খুব সুন্দর একটা লাইট। এটা হচ্ছে আপনার বোতামের মতো লাইট, ইন্ডিকেটর, অনেক আলো, অনেক প্রচুর আলো। এটা সুন্দর, এটা খুব পুরো মেটালের বডি।
অনেক সুন্দর ভাই, দেখতে অনেক কিউট।
হ্যাঁ, পুরো মেটাল বডি।
কালার হয় এটার?
এটা কালার হয় না, শুধু ব্ল্যাক কালার হয়, ইয়েলো কালার ইন্ডিকেট দিবে।
প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপনার 300 টাকা।
অনলি 300 টাকা।
হ্যাঁ
আর আরেকটা জিনিস, যেহেতু এগুলো হচ্ছে ইম্পোর্ট করা প্রোডাক্ট, এগুলোর মধ্যে কিন্তু প্রাইস বাড়ে কমে, সেক্ষেত্রে যখন যে প্রাইসটা থাকবে ওই প্রাইসে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আজকের প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি ভিডিওতে, যদি বাড়ে সেক্ষেত্রে আপনাদের বাড়ায় কিনতে হবে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপর হচ্ছে কেটিসি কুইক থ্রটল। এটা তো অনেক আগেই চলছে, কুইক থ্রটল, হ্যাঁ তো অনেক আগেই সবাই জনপ্রিয়, সবাই ইউজ করে।
কেটিসি কুইক থ্রটল, হ্যাঁ এটা তো অনেক জনপ্রিয় একটা ডিভাইস আর কি।
কেটিসি কুইক থ্রটল, এটার মধ্যে কি আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
না, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এটা গ্যারান্টি অনেক সময় এটার প্রাইস রাখা যাবে আপনার চাপা সহ রাখা যাবে হচ্ছে 1200 টাকা, আর চাপা সহ রাখা যাবে 1000 টাকা।
এটার প্রাইস কত? আচ্ছা, এটা কি অরিজিনালটা?
এটা অরিজিনাল না কপি?
কপিটা।
হ্যাঁ, কপিটা।
আচ্ছা, এরপরে?
এরপর দেখাবো হচ্ছে আপনাদের সাইলেন্সার কভার।
আচ্ছা, সাইলেন্সার কভার ভার্সন 3।
হ্যাঁ, এখানে অনেক ধরনের, হ্যাঁ এটা ভার্সন 3 সাইলেন্সার কভার। হ্যাঁ, এটা চায়নাটা।
আচ্ছা, এটার মধ্যে কি এক কালার হয় না ভাই?
না না, এটার মধ্যে হ্যাঁ গোল্ডেন কালার হয়, ফুল গোল্ডেন হয়, ব্ল্যাক হয়।
গোল্ডেন কালার হয়। এটা কি কালার?
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এটা
এটাও কি R15 version 3?
এটা হ্যাঁ, এটা ভার্সন 3 তে 4 এর, এম এর, MT-15 এর সব গাড়ির জন্য দেওয়া।
এগুলো অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 600 টাকা।
600। আর এটা কোন মডেলের?
এটা হচ্ছে আপনার ভার্সন 4 বা এম যেটা বলা যায়, ভার্সন 4 এর। এটা গোল্ডেন কালার হয়, রেড কালার হয়, ব্ল্যাক কালার হয়, সব কালারই অ্যাভেলেবেল আছে আমাদের শপে।
আচ্ছা আচ্ছা, এই গোল্ডেনটা তো আরো সুন্দর ভাইয়া। আচ্ছা আচ্ছা, যদি ছবি চাই হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবেন নাকি বাকি কালারগুলো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পারবো।
আচ্ছা, এরপরে কি আছে?
তারপর দেখাচ্ছি হচ্ছে আপনাদের হচ্ছে ডমিনো সুইচ। এই যে সুইচ, এটা আপনার অনেক ইমার্জেন্সি করে, হর্ন চেঞ্জ করার জন্য করে।
আচ্ছা আচ্ছা,
এই সুইচটা, এই সুইচটার মধ্যে অনেকগুলো কাজ হয়।
ও আচ্ছা আচ্ছা, কত এটা প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ
মোট কথা ভাই, আপনার বাইক যদি আপনি লুক চেঞ্জ করতে চান এবং অনেক ভালো মডিফাই করতে চান, ওনার কাছে সব ধরনের আইটেম আছে, আপনি আসলে বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি এখানে যেগুলো আছে?
এটা হচ্ছে MT-15 এর লোগো।
আচ্ছা, MT-15 এটা কি লোগো?
এটা হ্যাঁ লোগো, এটা সাইডে লাগানো হয় মডিফাই করার জন্য।
আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার সাইলেন্সার কভার, এটা GSX এর সাইলেন্সার কভার।
আচ্ছা, এটা মেবি উপরের স্টিকার না, উঠায় ফেললে গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার হবে,
এটা এগুলাতে তো ভাই জং টং ধরবে না।
না গোল্ডেন হবে না।
আচ্ছা
তারপর দেখা যাচ্ছে হচ্ছে আপনার সাইলেন্সার কভার, এটাও সাইলেন্সারে কাজ করে, সব গাড়ির অ্যাভেলেবেল আছে, সব গাড়িরই ইয়ামাহা, সুজুকি, পালসার সব গাড়ির অ্যাভেলেবেল আছে, সব মডেল অ্যাভেলেবেল।
আচ্ছা, সব মডেলের। আচ্ছা আচ্ছা, আর এটা
কম দামি গ্রিপ এটা। আর এটা হচ্ছে আপনার সিট কাউল, ভার্সন 3 4 এর সিট কাউল।
সিট কাউল।
হ্যাঁ, সিটটা যে হ্যাঁ দেখে ফেলা হয়, সুন্দর লাগে দেখতে।
আচ্ছা, পেছনের সিটটা ঢেকে ফেলার জন্য কি চেন প্রোটেক্ট করে?
হ্যাঁ, এটা আপনার চেন প্রোডাক্ট থেকে এটা মানে খুব সুন্দর আছে, খুব সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, কালার হয় এটার
এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা কালার আছে, এটা আপনার না এটা সিলভার কালারই হয়, এটা একটা কালারই হয়, সিলভার কালারই হয়।
সিলভার। কোন কোন বাইকে লাগানো যায় ভাই এটা?
এটা ভার্সন 3 লাগানো যাবে, 4 লাগানো যাবে, GSX আর, এটা GSX আর, এটা আপনার হচ্ছে টাইগারের উপরে থাকে।
এটা কি দেশি প্রোডাক্ট ভাই?
এটা আমাদের দেশি প্রোডাক্ট, হবিরও আছে।
আচ্ছা, মানে একটু ভালো কোয়ালিটির না।
এটা খুব, হ্যাঁ খুব হেভি কোয়ালিটি, খুব পুরোটাই আপনার ফাইবার দিয়ে তৈরি করা, অনেক ভালো।
প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, দেখাবো হচ্ছে আপনার সব গাড়ির ভাইজার। এটা হচ্ছে R15 version 4 M, এটার ভাইজার ব্ল্যাক হয়, ব্ল্যাকের মধ্যে হয়, এটা হোয়াইট হয়, টুইন কর্সা হয়, তারপর এটা ট্রান্সপারেন্টটা হয়, আবার এটার মধ্যে কর্সা আছে, টুইন কর্সা আছে।
ভাইজার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ট্রান্সপারেন্টটা যেটা না? কোন কোন বাইকে লাগানো যাবে R15 version 3, 4?
এটা R15 version 3 4 GSX R SF, তারপরে যে আপনার এই যে এটা হচ্ছে যে হ্যাঁ সব গাড়ি লাগানো যাবে, সব প্রোডাক্ট অ্যাভেলেবল।
মোটামুটি যতগুলা গাড়িতে ভাইজার লাগানো যায় সব বাইকেই আছে। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা করে।
হ্যাঁ, এটা খুব ভালো প্রোডাক্ট, তারপর এখন দেখাবো হচ্ছে আপনাদের ভার্সন 4 3 বেলি পেন কভার। হ্যাঁ, এটা হচ্ছে বেলি পেন কভার, এটা সব কালার হয়, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার, ইয়েলো, রেড।
আচ্ছা,
এটা ভার্সন 4 এর আরেকটা পার্ট আছে, এই দুইটা পার্ট আছে।
হুম,
এটা আপনার সব গাড়িতে ইনস্টল করা যাবে, এটা একটু মোড করতে হবে। এটা সব গাড়িতে আপনার GSX-R 4B সব গাড়ি আমাদের বেলি পেন অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আপনার 2800 টাকা। আপনার অর্ডার করলে তখন কনসিডার করা যাবে, ডিসকাউন্ট করা যাবে, সমস্যা নাই। কল দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নিচে দেওয়া আছে, দেখে নিয়ে নেন। একটি প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট হচ্ছে আপনার R6 এর মাস্ক। এটা আপনার ভার্সন 3 4 এর ইনস্টল করা যাবে, সুন্দর লাগবে।
হুম হুম,
তাছাড়া আমাদের কাছে আছে আপনার ভার্সন 3 4 এর ট্যাঙ্ক কাভার অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইনের আছে। একটা আনকমন জিনিস আছে, এটা হচ্ছে আপনার B4 এর লোহার ব্যাক প্যানেল। এটা লোহার, হ্যাঁ, এটা খুব হেভি, প্লাস্টিকের না, এটা পুরোটা লোহা, লোহা তৈরি একটা, অনেক হেভি।
লোহার ব্যাক প্যানেল, প্লাস্টিকের না? না, আচ্ছা, যারা হচ্ছে মানে প্লাস্টিকের ভাঙা ফাটার ভয়ে থাকেন তারা কিন্তু এইটা লাগাতে পারেন, ঠিক আছে?
এটা আপনি, হ্যাঁ,
খুব চমৎকার কালার হয় এটার, সবগুলো কালার হয়।
আমাদের মধ্যে এটা কালার হবে, হ্যাঁ সব কালার হবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আমাদের মধ্যে হচ্ছে আজকে সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ডের
বাম্পার, রয়্যাল এনফিল্ডের বাম্পার এটা।
বাম্পার। হ্যাঁ বাম্পার, এটা হান্টারের বাম্পার।
আচ্ছা, সবগুলো মডেলের কি বাম্পার পাওয়া যাবে?
আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, হ্যাঁ সবগুলো মডেলের বাম্পার হবে ইনশাল্লাহ। এখন আমাদের কাছে আপাতত এগুলো স্টক আছে। আর আরেকটা বাম্পার আছে, এটা হচ্ছে আপনার সব গাড়িতে হবে। বাম্পারটা হচ্ছে এটা আপনার রয়্যাল এনফিল্ডের সব গাড়িতে হবে।
আচ্ছা, রয়্যাল এনফিল্ডের সবগুলো মডেলেই হবে না?
হ্যাঁ সব হ্যাঁ মডেলে হবে। এটা একটা আকর্ষণীয় একটা জিনিস আছে, এটা দেখাচ্ছে আপনাদের। এটা খোলা যায়, হ্যাঁ এটা আপনার এখান দিয়ে খোলা যায়, আমি দেখাচ্ছি আপনাদের।
হুম হুম,
এটা আপনার সেফটির জন্য এটা খোলা যায়। এটাতে একটা লোহার একটা স্টিক আছে, এটা আপনার অনেক সময় অনেক কাজে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাম্পার, আবার এটার ভিতর থেকে এটা বের হয়।
তো এটা একটা সেফটির জন্য, হ্যাঁ বের হয়, হ্যাঁ এটা সেফটির জন্য কাজ করবে।
আচ্ছা ঠিক আছে, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনারা এখনও প্রাইস ঠিক করা হয় নাই, আপনারা কল দিবেন, আমাদের নাম্বার দেওয়া আছে, প্রাইস জানিয়ে দিবেন ইনশাল্লাহ।
প্রাইসটা জানায় দিবেন আর কি। আচ্ছা,
আচ্ছা, আপনার R15 B3 engine bumper, এটা পুরো ইঞ্জিনটাকে মানে কভার করে রাখবে।
আচ্ছা প্রোটেক্ট করবে।
হ্যাঁ এটা ইঞ্জিন বাম্পার, এটা একটা সাইড আছে, এই যে দুই সাইড দুই পাশ, হ্যাঁ মিলে নিতে হবে।
আচ্ছা, এই দুই পাশ মিলায় নিতে হবে না? প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে আপনাকে, এটার প্রাইসও পেন্ডিং আছে, তো আপনাকে ফোন দিয়ে জানা যাবে। আচ্ছা, আপনার GSX এর ব্যাক প্যানেল, হ্যাঁ এটা পুরো ফাইবারের ব্যাক প্যানেল, এটা পুরোটা ফাইবার, হ্যাঁ GSX এর ব্যাক প্যানেল ফাইবারের, হ্যাঁ অনেক হেভি।
আচ্ছা, হুম, GSX-R এর ব্যাক প্যানেল না, ফাইবারের? হ্যাঁ, খুব সুন্দর।
MT-15 এর ক্যারিয়ার, হ্যাঁ ক্যারিয়ার, হ্যাঁ অনেক সময় অনেক বাইকার ভাইরা ট্যুরে যায়, তো এটার জন্য ওদের পিছনে ব্যাগ রাখে, হ্যাঁ হ্যাঁ, ব্যাগ রাখার জন্য রাখা যাবে, হ্যাঁ রাখতে যাবে,
MT-15 এর ক্যারিয়ার। পেছনে ব্যাগ ট্যাগ ক্যারি করতে পারবে অথবা যে কোনো জিনিস রাখতে পারবে। আর এখানে কিন্তু চাইলে একজন বসতেও পারবে, এতটা হেভি এটা।
হ্যাঁ অনেক হ্যাপি, হ্যাঁ হ্যাপি।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার FZ, FZ B3, B2, FZX, সব গাড়ির ক্যারিয়ার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব দিয়ে যাবে।
আচ্ছা, অনেকে কিন্তু এই টাইপের ক্যারিয়ার কিন্তু খুঁজেন কিন্তু পান না, কিন্তু এইখানে কিন্তু আপনারা এই ক্যারিয়ারগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেক হেভি, একজন মানুষও বসতে পারবে এবং আপনারা মাল সামানও কিন্তু ক্যারি করতে পারবেন।
হ্যাপি। হ্যাঁ, আরও অনেক মাল আছে, এখন দেখা গেলে অনেক রাত হয়ে যাবে, রাত অনেক হয়ে গেছে। তো আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা নক করবেন, কল দিবেন। একজন মুকিম বাজার এসে আমাদের ফোন নাম্বারে ফোন দিলে হবে, ইনশাল্লাহ আমরা আপনাদের পিক করবো।